মা জান্নাত পাবা, নামাজ না পড়লে জান্নাত পাবা না, যতই রং তামাশা করো খালা জান্নাত পাবে না। একটা তোমাদের নেককার বান্দির কথা বলে দিই, একটা আল্লাহর বান্দির কথাটা বলে আমি নিজের জালসা শেষ করে দেবো।
এ আমার মা বোনেরা শুনে নাও, শুনে নাও, আজকে তোমরা মেলাতে গাল পালিশ, ঠোঁট পালিশ, লিপস্টিক দিয়ে ঘুরে বেড়াও। আজকে তুমি নিজের ভাসুরকে দেখে মাথায় কাপড় দাও না, আজকে তুমি নোয়ার শ্বশুরকে দেখে মাথায় কাপড় দাও না, কিন্তু দেখো দেখো মা রে, তুমি যতই দান করো না কেন তুমি জান্নাতে যেতে পারবা না, যতই তুমি এদিক ওদিক করো না কেন জান্নাতে যেতে পারবা না। তুমি যদি নামাজ না আদায় করো খালা, তুমি জান্নাতে যেতে পারবে না। বলে কেমন হুজুর, আল্লাহর কেমন করে পেয়ারা হয়ে যাবে মা? একটু মনোযোগ দিয়ে শুনে নাও রে বাবা, সৌদি আরবের একটা ঘটনা শুনে নাও। একজন আল্লাহর বান্দি, বিয়ের দিন তারিখ ঠিক করা হয়েছে সোমবারের দিনে, রবিবারের দিন থুবড়া হবে কি হবে না? রবিবারের দিন থুবড়া, পাড়া পড়শির মহিলারা বান্ধবীরা যেন চলে এলো বাবারে, এসে বলে ও বান্ধবী, কালকে তোকে বর বিয়ে করতে আসবে, আজকে তোর থুবড়া রয়েছে। সেই বান্দিটা বাবা যেমন তেমন ছিল না রে, সেই বান্দিটা আপনাদের মায়ের মতো আমাদের মতো ছিল না, সেই বান্দিটা ছিল আল্লাহর নেককার বান্দি। ওরে আমার যুবক মারে, বলে কি হয়েছে বান্ধবী বলো বলো, কালকে তোমাকে বিয়ে করতে আসবে, আজকে ভালো করে হাতে মেহেদি লাগিয়ে দাও, আজকে ভালো করে তুমি যেন মেকআপ করিয়া নাও, আজকে ভালো করে তুমি হলদি লাগিয়ে নাও। আল্লাহর বান্দে মাগরিবের নামাজ আদায় করার পরে আহা বান্ধবীর কাছে গেল রে বাবা। বান্ধবীরা কত সুন্দর করে মুখে মেকআপ করে দিল, কালো ছিল বাবা, মেকআপের দ্বারাই বাবা ধলো হয়ে গেল রে। কত সুন্দর করে হলদি লাগিয়ে দিল, কত সুন্দর করে মেহেন্দি লাগিয়ে দিল। আল্লাহর বান্দি এই করতে করতে বাবা এশারের টাইমটা হয়ে যায়, এশারের ওয়াক্ত যেন চালু হয়ে যায়। সেই সময় আল্লাহর বান্দি, নেককার বান্দি, দেখো দেখো মা গো, আল্লাহর বান্দি বলে বান্ধবীরা রে, তোমাদেরকে একটা কথা বলতে চাই বান্ধবীরা, কি এমন কথা বলবা বলো বলো। বলে শোনো শোনো, এতক্ষণ ধরে আমাকে কত মেকআপ করালাও, এতক্ষণ ধরে আমাকে কত হলদি মাখালা রে, একটা কথা তোমাদেরকে বলতে চাই, কি এমন কথা বলবা বলবা বলো। বলে শোনো শোনো, নামাজের টাইম হয়ে গেছে, আমি নামাজ পড়তে যাব, নামাজের ওয়াক্ত চালু হয়ে গেছে, আমি নামাজ আদায় করতে যাব। বান্ধবীরা রে মা গো বলতে লাগলো, কালকে তোমার বিয়ে হবে, আজকে তুমি নামাজ আদায় করিও না, আজকে তোমাকে নামাজ পড়তে যেতে হবে না। বলে কিসের জন্য? বলে তুমি আজকে মেকআপ করে নিয়েছো, তুমি যদি নামাজ পড়তে যাও তাহলে উজু করতে হবে, আর উজু যদি করতে যাও মুখের মেকআপ নষ্ট হয়ে যাবে।
হবে না? এ খেলা সত্য ঘটনা শোনাই।
উজু করতে যাও মেকআপ নষ্ট হয়ে যাবে, আর মেকআপ নষ্ট যদি হয়ে যায় তোমার শ্বশুর বাড়ির দিককার লোক এসেছে, দেখে তোমাকে খারাপ বলবে। আল্লাহর বান্দি সেই সময় বলল, না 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 গো, আমি তোমাদের কথা শুনবো না, আমি চলে যাব, এখন উজু করতে যাব। আল্লাহর বান্দি আম্মা জানের কাছে চলে গেলেন। আম্মার কাছে যে বলে, আম্মা একটা কথা বলতে চাই মা গো। বলো বলো বেটি, কি এমন কথা বলবা বেটি? বলে মা আমার বান্ধবীরা কত সুন্দর করে আমাকে মেকআপ লিখিয়ে দিয়েছে, বান্ধবীরা কত সুন্দর করে আমাকে হলুদ লাগিয়ে দিয়েছে মা গো, এখন আমি উজু করতে যাব। দেখো দেখো তার মা কিরকম বাবারে। মা বলল, বেটি ও বেটি শুনে নাও শুনে নাও রে বেটি, তোমাকে উজু করতে যেতে হবে না, তোমাকে আজকে নামাজ পড়তে হবে না। বলে কেন কেন মা গো, আজকে কিসের জন্য আমি নামাজ পড়বো না, আজকে আমি কিসের জন্য উজু করব না? বলে ওরে বেটি শোনো, তুমি যদি নামাজ পড়তে যাও তাহলে উজু করতে হবে, উজু করতে গেলে বেটি তোমার মেকআপ নষ্ট হয়ে যাবে, টাকা পয়সা নষ্ট হয়ে যাবে, শ্বশুর বাড়ির লোক যদি দেখে তোমাকে দেখে পছন্দ করবে না রে বেটি। সেই সময় বলেছিল, মা আমাকে দুনিয়ার লোক দেখে পছন্দ করবে না, কিন্তু আমার সৃষ্টিকর্তা আমাকে কত সুন্দর করে নাক বানিয়েছে, আমার সৃষ্টিকর্তা কত সুন্দর করে মুখ বানিয়েছে, আমার সৃষ্টিকর্তা কত সুন্দর আমাকে কালো বানিয়েছে। মা আমি আল্লাহ দুয়ার রং নিয়ে আমি অহংকার করতে পারবো না।
মা মেকআপ মাখো না, আটার চেল গেলা মাখো না, 300 টাকা দিয়ে মেকআপ গেলা নিয়ে আসছো আর আটার চেল মাখতেছো।
এমন করে মুখে মাখছে, বাপরে উফ, সাউথ আফ্রিকার ইংল্যান্ডের লোকের একবারে মুখটা দেখবে একবারে ধলো ফকফকার, পাটা দেখবে কালির হাঁড়ি কালিয়া একবারে, ঠিক না? মুখটা দেখবা চাচা দাদু আমার এত ধলো করেছে, আটা মেখা মেখা বুঝা যাবে লাইটে, আর পাটা আর পা দেখে বুঝা যাবে যে কালঠি আছে না ধলটি আছে, ঠিক না? সত্য ঘটনা। মুখে মেকআপ মেখে নিল, হাতে একবারে কত সুন্দর করে বেরাদার মুসলমান আমার নয়স্কার ক্রিম মেখে নিল, হাতটাকে ধলো করে দিল, মুখটাকে ধলো করে দিল, আর পাটাকে দেখো কালো করে রেখে দিল। মা আল্লাহর দুয়ার রূপ চাকরা গাতে তুমি অহংকার করো রে মা, কবরে যখন যাবা তখন ব্যাং আছাড় মারবে, বুঝতে পারবা। ব্যাং আছাড় খেয়েছো? খাও না। কবরে যখন যাবা ফারিস্তারা এরকম করে ধরবে, মারবে ব্যাং আছাড়, একবারে 40 হাত নিচে ঢুকে যাবা। বইরা ফারিস্তা আবার উঠাবে, চল উঠ নিকাল, আবার উঠাবে, আবার মারবে আছাড়, একবার নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে যাবে, ফের ঢুকে যাবে। এ উঠো, বলে ছেড়ে দাও ছেড়ে দাও, আর করবো না। বইরা শুনতেই পাবে না, কি করবে?
বইরা ফারিস্তা মারবে রে। ওরে আমার খালা দেখো দেখো, আল্লাহর বান্দি সেই সময় বলেছিল, মা গো আল্লাহ দুয়ার রূপ চাকরাতে আমি এরকম করতে পারবো না মা। মায়ের কথা যেন মানলো না, মায়ের কথাও অমান্য করে দিল বাবারে। আল্লাহর বান্দি উজু করার পরে মুসাল্লাতে দাঁড়িয়ে গেল। মুসাল্লাতে দাঁড়িয়ে আল্লাহর খেয়াল চলে এলো বাবা। এক এক রিকাত নামাজ আদায় করা হয়েছে, দ্বিতীয় রিকাত যেমনই আদায় করতে যাবে, কিন্তু যুবক দেখো দেখো রে, মা জানে না এটাই আমার বেটির শেষ নামাজ, বান্ধবীরা জানে না এটাই আমার বান্ধবীর শেষ নামাজ, বাবা জানে না আমার মেয়ে থুবরার রাতে মারা যাবে। ও আমার মা বোনেরা শোনো, দ্বিতীয় রাকাতে যেমন সাজদা হালাতে গেছে, আমার আল্লাহ তাআলার অর্ডার হয়ে গেল, ও গো মালাকুল মাউত আর দেরি করো না, আমার বান্দি আমার নিকটে চলে আসছে, আমার বান্দি আমার পেয়ারা হয়ে যাবে। মালাকুল মাউত এসে রূহটা কবজ করে নিল বাবারে। আল্লাহর বান্দি শেষ নাহলাতে থেকে গেল। মা এসে দেখে বেটি কিসের জন্য উঠে না, বেটি কিসের জন্য উঠে না, এমন করে একটু হাত দিয়েছে বাবা, মহিলাটা যেন পড়ে গেল। মা কান্না করতে লাগলো, আহারে আমার বেটি কিসের জন্য পর্দা হয়ে গেল। কিন্তু না না মারে, সেই বান্দি জাহান্নামে যাবে না, সেই বান্দি যাবে জান্নাতে। ব্রাদার মুসলমান, ওরে আমার আব্বা শোনো, মা তোমাদের পাটা গিয়া দাও, তোমাদের পাটা ধরে বলি রে মা, বাবা তোমাদের পা হাত গিয়া দাও। মালদা থেকে এসে পা হাত ধরে বলবো, নামাজ কোনোদিন কাজা করো না।
নামাজ কাজা করিও না খালা। এই খালা, নামাজ কাজা করতেছো না? করিও না খালা। হাত আগে দাও, হাতটা ধরে বলবো, পা আগে দাও, পা ধরে বলবো। মালদা থেকে তোমার ছেলের মতনই বয়স, হাত পা আগে দাও খালা, হাত পা ধরে বলবো, নামাজ কাজা করো খালাগে। নামাজ কাজা করে দিলে জান্নাত পাবা না, কাজা করিও না মা। দেখলেন আল্লাহর বান্দি থুবরার রাতে বান্ধবীদের কথা শুনলো না, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে যে পর্দা হয়ে গেল, আল্লাহর পেয়ারা হয়ে গেল। এ ব্রাদার মুসলমান, তোমরাও এরকম করো মা, নামাজ কাজা করিও না। এ ব্রাদার মুসলমান, জানো খালা, আজকে তুমি এখানে আসো, যেতে যেতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবা, ঠিক ঠিক না? আরে তোমাদের কথা বাদ, তোমরা বলো যে হুজুর উনি বরদোয়া দিচ্ছি। আজকে আমি চার চাকা চালাচ্ছি, আজকে আমার কার আছে, আমি কার নিয়ে জলসা জীবনী করে বেড়াচ্ছি, ঠিক কিনা? কখন গাড়িতে ঘুম চলে আসবে, কখন গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যাবো, মারা যাবো না বাপ? মৌতের কোনো গ্যারান্টি আছে? মাগো, আজকে আমি নামাজ পড়ি না, কিছুই করি না, আমি মরে যাব তো জাহান্নামে চলে যাব। খালা তুমি কখন মারা যাবা? জাহান কখন মারা যাবা মা? ব্রাদার মুসলমান খালারা আমার, মৌতের কোনো গ্যারান্টি নাই। তাই জন্য হাতটা পাটা আগে জোর হাত করে দিই খালা গো, নামাজটা আদায় করো। কিছু কিছু মা বোনেরা বলে হুজুর নামাজ পড়বো 50 বছর হোক, দাঁতটা আউট করে হোক, ঢুকুক, ঠিক না? বলে না মায়েরা, বলে না? আমার আব্বারাও বলছে, এ চাচা দাড়ি রাখবে না? কেন দাড়ি রাখবো, এখন তো বেটির বিয়ে দিলাম, গালটা একবার এনে ঠোকায় ঢুকবে যখন, তখন দাড়ি রাখবো কেন বাবা? সত্যি কথা। চাচা নামাজ পড়বা না? নামাজ এখন পড়লে হয়, এখন তো 60টা বছর হয়েছে, 70 বছর যখন হোক লাঠি লিয়ে চলবো, তখন সবাই লোক নামাজে নামাজি কইবে, এখন কইবে না নামাজ, নামাজ পড়বো না। বেটা জানো না মৌত কখন চলে আসবে। যুবক হাতটা গিয়ে দাও, পা গিয়ে দাও, হাত ধরে বলবো, পা ধরে বলবো, নামাজ কাজা করিও। যুবকরে জানো, আমি আমার মায়ের কথা যদি না শুনি, আমার মা বাড়ি থেকে বার করে দেয়, করে কি করে না? 5 দিন আব্বা বললো, বেটা ajmir_hossain তুমি ময়দানে যা, মাঠে যাও, মাঠে যা ভুট্টা লাগাও, মকই লাগাও। আমি আব্বার কথা শুনলাম না, 5 দিন শুনলাম না, মা 10 দিন বললো শুনলাম না, মা বলবে 10 দিন বলে আইসে গেট আউট, নিকাল ভাগ বাড়ি থেকে, দরকার। বাবা বলবে তোমার মতন ছেলের দরকার নাই। কিন্তু আমার আল্লাহ তাআলা কত সুন্দর করে কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছে, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন। ওরে আল্লাহ নবীর উম্মতের দল, আমার আল্লাহ তাআলা কতবার তোমাকে নামাজ পড়তে বলছে, আমার আল্লাহ তাআলা কতবার করে তোমাকে যাকাত দিতে বলছে, আমার আল্লাহ তাআলা কতবার করে বলছে রুকু করাদের সঙ্গে তুমি রুকু করো। ওরে আমার যুবক মুসলমান, আমার মায়ের কথা আমি শুনলাম না, মা বাড়ি থেকে বার করে দিল, বাবার কথা শুনলাম না, বার করে দিল। আর আমার আল্লাহ এত এতবার বলে, সেই আল্লাহর কথা আমরা শুনি না। আমার আল্লাহ যদি চাইতেন রে যুবক তুমি নামাজ আদায় করো না, তোমার সকালের নাস্তাটা বন্ধ করতে পারে কি পারে না?
সকালের নাস্তাটা বন্ধ করতে পারে। আমার আল্লাহ তাআলা যদি চায় তোমার দুপুরে খাবারটা বন্ধ করতে পারে, আমার আল্লাহ যদি চায় তোমার রাত্রে খাবার বন্ধ করতে পারে। কিন্তু আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ গাফফার, আমার নবী রহমাতুল লিল আলামিন, আমার আল্লাহ বলে, ও গো নবী, তোমার উম্মত কত সুন্দর। এ ব্রাদা মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, আমার আল্লাহ তাআলা বন্ধ করে না। তুমি নামাজ পড়লা না, সকালে তোমার জন্য চায়ের ব্যবস্থা করে দিল, তুমি নামাজ আদায় করলে না, দুপুরে খাওয়ার ব্যবস্থা করে দিল, তুমি এশারের নামাজ পড়লা না, রাত্রে খাওয়ার ব্যবস্থা করে দিল, তুমি নামাজ পড়ে ঘুমালা না, আল্লাহ তাআলা কত সুন্দর করে বিছানাটা তোমাকে ঘুম পাড়ালো কিনা, আবার সকালে কত সুন্দর করে জাগালো। যুবক রে, বলার উদ্দেশ্য এতগুলো প্যাঁচ দিয়ে দিয়ে বলি, বলার উদ্দেশ্য হলো একটাই, তোমরা নামাজ আদায় করো। এতগুলো প্যাঁচ দিয়ে দিয়ে বলতেছি না বাবা, একটাই উদ্দেশ্য নামাজ। আর একটা কথা যুবক, হাত আগে দাও, পা আগে দাও, মায়ের দিলে কোনোদিন কষ্ট দিও। মা বাবা বয়স্ক হয়ে গেছে বলে আলাদা করে দিবা, করিও না যুবক রে। এ খালা, তোমাদের জন্যই ছেলেগুলো বেশি বিগড়াচ্ছে। মা শাশুড়ি আম্মা কিছু কথা তোমাকে রাগ করে দুটা কথা বলতেছে, তোমার স্বামী ময়দান থেকে এলো, মাঠ থেকে এলো, খেটে খুটে এলো, কানে ঠটস ঠটস ফটাস ফটাস করে বলে দিচ্ছ, তোমার আম্মা এটা বলেছে, তোমার আম্মা এটা কয়েছে, হাকে তোমার আম্মাকে এটা বলতে বলে। বেটা তখন রেগে মাকে দিয়ে দিলে দু তিনটে ডজন। আর মা যেমনই শুনে নিলে তখন মা বড় দোয়া করে দিলে, তোমার জন্য তোমার স্বামীটা জাহান্নামী। খালা হাত পা জোড় হাত করে বলি, খালা স্বামীকে কোনো শিকার দিও। তোমার আম্মা জান ওটাকে কত সুন্দর করে মা মা বলতেছো ফোনে, আর শাশুড়ি মাটা কি দুশ্মন? এটাকেও মা নিজের মানতে হবে। তোমার আম্মা আব্বা যখন এলো, আব্বাকে মুরগার মাংস কত সুন্দর করে মাছ খাওয়াও। ঈদে প্রত্যেক ঈদে লাট্টু নুঙ্গি দেওয়া, শ্বশুরটা বয়স্ক হয়ে গেছে, মাছ তো দূরের কথা, বাসি ভাতও দাও না। খালা না, এরকম করিও না খালা। যাও কহিলাম কথা বলিলাম যত, বিদায় নিচ্ছি আজকের মতো। এই বেরাদার মুসলমান সোনার টুকরা বাবার আমার এখান থেকে শেষ।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলাইহি। মাওলানা মুহাম্মদ। মায়ের দিলে তেহে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। হা মায়ের দিলে তিগে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন উত্তর দিনাজপুর খুঁজলে পাবে না। মায়ের দিলে তিহে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। হা মায়ের দিলে তিহে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলুন। ওই রে মায়ের তো দোয়া যারই লেগে যাবে, যারই লেগে যাবে। হা বাপে রে তো দোয়া যারই লেগে যাবে, যারই লেগে যাবে। যত চাওয়া পাওয়া আল্লাহ দিয়ে দেখবে, খোদা দিয়ে দেবে। মায়ের দুয়ায় পাওয়া যায় রে, মায়ের দুয়ায় যাওয়া যায় রে কাবার মদিনা। মায়ের দিলে দিকে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলুন। ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার,
যেটা স্টাডি ওটা সুবহানাল্লাহ মাশাআল্লাহ। তো বেরাদার মুসলমান আপনারা শুনবেন, আরো শুনবেন, শুনবেন গে খালা? আজকে আমার জীবনে জমে না গে, আমাকে কেমন কেমন লাগতেছে আজকে, আজকে আমার মনটা কেমন লাগে, ভালো লাগতেছে? আমাকে ভালো লাগে না খালা, আমি জীবনে বলবো তো ওরকম ওরা শুনবা কান পেতে তো হয় না খালা আজকে। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। জীবনে শুনবা তো? তো এই মসজিদ কোথায় আছে? মসজিদ সামনে মসজিদ আছে, ওই মসজিদের জন্য কেউ কি দিতে পারবে 10 জন 100 টাকা করে মসজিদের লেগে? এই দানের লেগে, দানের টাকাটা আলাদা করো, তোমাদের এটা টাকা নাকি, এটা তোমাদের এটা করো। আল্লাহর ঘরের জন্য কেউ দিতে পারবা? যেই মিলাদে যায় বাবা, আল্লাহর ঘরের জন্য কমসে কম 100 200 টাকা, 1000 2000।